নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা জানো, আমাদের এই যে চ্যানেলে আমরা একটা সিরিজ লঞ্চ করেছি, যেই সিরিজে আমরা প্রত্যেকটি ডিস্ট্রিক্ট বা জোন ওয়াইজ যে সমস্ত গভর্নমেন্ট ITI colleges আছে তাদের নিয়ে কিন্তু ডিটেলসে ডিসকাশন করছি। যেমন সেই সমস্ত কলেজ কোথায় অবস্থিত, তাদের ট্রেড কী রয়েছে, কীরকম ফেসিলিটিস রয়েছে ইত্যাদি বিষয়গুলো, এবং তার মধ্যে থেকে কোন কলেজটি তোমাদের জন্য বেস্ট কলেজ হবে সেটা নিয়েও কিন্তু আলোচনা করছি। অলরেডি আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের কলেজগুলো নিয়ে আলোচনা করেছি। যেমন উত্তরবঙ্গের একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ডিস্ট্রিক্ট হচ্ছে তোমাদের আলিপুরদুয়ার। তো সেই আলিপুরদুয়ারের কিন্তু আমরা ITI কলেজগুলো নিয়ে আলোচনা করেছি। একই সাথে আমরা আলোচনা করেছি তোমাদের দক্ষিণবঙ্গের কলেজগুলি, যার মধ্যে বাঁকুড়া রয়েছে। বাঁকুড়া কিন্তু একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট ডিস্ট্রিক্ট এবং প্রচুর পরিমাণ ITI government college কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আমরা আলোচনা করেছিলাম, আমরা যেহেতু দক্ষিণবঙ্গের দিকটা আলোচনা করছিলাম, তাহলে সবার প্রথমে বাঁকুড়ার যে গভর্নমেন্ট ITI কলেজগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। তারপর আমরা বীরভূম ডিস্ট্রিক্টের গভর্নমেন্ট ITI কলেজগুলো নিয়ে আলোচনা করেছি। অলরেডি কিন্তু এই সিরিজের 5টা তোমাদের ভিডিও আপলোড হয়ে গিয়েছে, এটা 6 নম্বর ভিডিও। তো তারপর আমরা আলোচনা করেছিলাম পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের সেরা ITI কলেজগুলো নিয়ে, এবং তোমরা জানো এই পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টেই অবস্থিত তোমাদের government industrial training institute Durgapur, যেটাকে তোমরা মুচিপাড়া গভর্নমেন্ট ITI বলেও জানো, একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট কলেজ, সেটা নিয়েও আলোচনা হয়েছে। এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের পর পূর্ব বর্ধমানের কিন্তু গভর্নমেন্ট ITI কলেজগুলো নিয়ে লাস্ট ভিডিওতে আমরা আলোচনা করেছি। অর্থাৎ এই ভিডিওতে এবার আমরা আলোচনা করব দক্ষিণবঙ্গেরই আরেকটি ডিস্ট্রিক্ট, উত্তরবঙ্গের একটি ডিস্ট্রিক্ট, যেটা হচ্ছে তোমাদের কোচবিহার। বুঝতে পারলে? তো চলো আমরা একদম কোচবিহার ডিস্ট্রিক্টের সেরা ITI কলেজগুলো নিয়ে আলোচনা করি। তো দেখো, কোচবিহার জেলার সবার প্রথমেই যে কলেজটি সম্বন্ধে বলতে হয় সেটা হচ্ছে কোচবিহার সদর। কোচবিহার সদরে অবস্থিত government industrial training institute Cooch Behar. দেখো, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের একটা মেন কলেজ থাকে, বা যেটাকে আমরা সেন্ট্রাল কলেজ বলে থাকি। তো সেই সেন্ট্রাল কলেজ আছে কোচবিহারে, সেটা হচ্ছে government industrial training institute Cooch Behar. তো তার অ্যাড্রেস হচ্ছে পিলখানা রোড, পোস্ট অফিস হচ্ছে রাল ঘুমটি এবং ডিস্ট্রিক্ট হচ্ছে কোচবিহার, পিনকোড হচ্ছে 736101। একবারে তোমরা যদি বলো যে ন্যাশনাল হাইওয়ে থেকে কিন্তু খুব বেশি দূরে নয় কলেজটি।
এখানে কী কী কোর্সেস রয়েছে দেখো, ড্রাফটসম্যান রয়েছে মেকানিক্যালের, electrician, fitter, wireman, mechanic, motor vehicle, turner, surveyor, welder, carpenter, foundry man, technician, যেটাকে আমরা আগে বলতাম foundry man, sheet metal worker এবং ব্যাম্বু ওয়ার্কার্স। মানে বুঝতে পারছো প্রচুর ওয়ার্কস, প্রচুর কিন্তু ট্রেড ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। দেখো প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু একটা স্পেসিফিক ট্রেডের প্রতি একটা কি বলবো বিশ্বাস, ভালোবাসা থেকে থাকে। সেরকমই ধরো তোমাদেরও কারোর হয়তো ইলেকট্রিশিয়ান বা কারো ফিটার বা কারো ওয়্যারম্যান এরকম থাকে, কিন্তু যখন আমাদের র্যাঙ্ক কার্ড পাবলিশ হয় বা যখন আমাদের কাউন্সিলিং হয় তখন দেখা যায় যে আমরা কিন্তু সেই স্পেসিফিক ট্রেডটা পাচ্ছি না। তখন আমাদের কাছে কিন্তু আরও অপশানস খুলে যায় অন্য অন্য ট্রেডে অ্যাডমিশান নেওয়ার। তো তখন কিন্তু আমাদের জন্য যে কলেজের ট্রেড বেশি সেটা অনেক বেশি সুবিধাদায়ক হয় যখন তুমি ভাবো যে না আমি সেই কলেজেই অ্যাডমিশান নেব সেক্ষেত্রে। তো বুঝতেই পারছো একটা খুব সুন্দর government industrial training institute Cooch Behar, এবং এখানে প্রচুর ট্রেড ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কোচবিহারের দিনহাটায় অবস্থিত government ITI Dinhata, running under PTP, Cooch Behar exchange Para, opposite to Mahamaya cinema hall, Dinhata, দিনহাটায় অবস্থিত। পিনকোড হচ্ছে 736135, ডিস্ট্রিক্ট হচ্ছে Cooch Behar, West Bengal. Contact details কিন্তু শেয়ার করা রয়েছে। তো এখানে তোমরা ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, ফিটার এবং সার্ভেয়ার এই চারটে কিন্তু মেন ট্রেড পেয়ে যাচ্ছ দিনহাটায় কোচবিহারের। এটাও কিন্তু একটা গভর্নমেন্ট কলেজ, তবে রানিং আন্ডার পিটিপি। নেক্সট কোচবিহারের মাথাভাঙাতে অবস্থিত government ITI Mathabhanga, running under PTP. Village হচ্ছে তোমার উত্তর বাড়ির বেরির বাড়ি, পোস্ট অফিস হচ্ছে মাথার খুঁতি, পুলিশ স্টেশন হচ্ছে ঘুসকাডাঙ্গা, ডিস্ট্রিক্ট হচ্ছে কুচবিহার। যদিও নামগুলো একটু তোমরা দেখে নেবে। ওয়েস্ট বেঙ্গল কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। এখানে sewing technology, welder, wireman, dress making, electrician, fitter, mechanic, motor vehicle, MMV, plumber এই ট্রেডগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা একটা government ITI college running under PTP. Next কোচবিহারের মেখালিগঞ্জে অবস্থিত দেখো government ITI Mekhaliganj, running under PTP, post office plus police station হচ্ছে মেখালিগঞ্জ, ডিস্ট্রিক্ট কোচবিহার, ওয়েস্ট বেঙ্গল। এখানে তোমরা পেয়ে যাচ্ছ ইলেকট্রিশিয়ান, ফিটার, ইলেকট্রনিক্স মেকানিক এবং ওয়েল্ডার। দারুণ দারুণ ট্রেড এবং প্রচুর প্রচুর কলেজ রয়েছে কিন্তু তোমাদের জন্য। তাই একদম দেরি করবে না। তোমাদের অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে আইটিআইয়ের ক্ষেত্রে। সেই ফর্ম ফিল আপ প্রসেসটা কিন্তু তোমরা শুরু করে দাও। তবে ডকুমেন্ট আপলোডিংয়ের জন্য তোমাদের ইনফরমেশান ব্রাউচার বেরোনো অবধি অপেক্ষা করতে হবে, কারণ সেখানে কি পারফর্মা দেওয়া রয়েছে সেটা কিন্তু দেখা অবশ্যই জরুরি। যদিও এখনও ইনফরমেশান ব্রাউচার কিন্তু বেরোয়নি, তবে তোমরা আগে থেকেই তোমাদের কাউন্সিলিংয়ে তোমরা কোন কলেজ রাখতে চাও, কি তোমাদের ইচ্ছে রয়েছে, সেগুলো কিন্তু এখন থেকেই তোমরা বেছে রাখো। তাহলে বুঝতেই পারলে মেখালিগঞ্জে অবস্থিত government ITI Mekhaliganj, running under PTP. এখানে তোমরা ইলেকট্রিক্যাল, ফিটার, ইলেকট্রনিক্স মেকানিক এবং ওয়েল্ডার ট্রেড পেয়ে যাচ্ছ।
এবারে কোচবিহারে একবারে তুফানগঞ্জে চলে আসছি। Government Industrial Training Institute, Tufanganj, RMC Yard, Post Office, Tufanganj, Cooch Behar 736160। এটা হচ্ছে এনাদের পোস্টাল ইন্ডেক্স নাম্বার। এখানে ইলেকট্রনিক, মেকানিক, ইলেকট্রিশিয়ান এবং ফিটার ট্রেড পাওয়া যাচ্ছে এবং এটি একটি গভর্নমেন্ট ITI বা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। নেক্সট, তার মানে বুঝতেই পারছো কুচবিহারে কিন্তু এই কটাই আমাদের কলেজ রয়েছে। তবে এখানে কিন্তু বেশিরভাগ কলেজ গভর্নমেন্ট বা গভর্নমেন্ট রানিং আন্ডার PTP। তার মানে এক কথায় তোমরা বুঝতে পারছো যে কুচবিহার ডিস্ট্রিক্টে কিন্তু গভর্নমেন্ট কলেজের সংখ্যাই বেশি, এখানে প্রাইভেট কলেজ খুব কম আছে। যদিও কুচবিহারে একটাও কিন্তু প্রাইভেট কলেজ নেই, তবে government college running under PTP কলেজগুলি অ্যাভেলেবেল রয়েছে। তো তোমরা এক কথায় বুঝতে পারলে যে আমাদের কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রচুর পরিমাণ কিন্তু ITI colleges রয়েছে। তুমি দেখলে, তোমাদের দেখালাম। যদিও এখনও অবধি আমাদের আলোচনা করার যে যে আমরা ডিস্ট্রিক্ট আলোচনা করলাম তার মধ্যে বাঁকুড়া ডিস্ট্রিক্টে সব থেকে বেশি ITI college কিন্তু আমরা দেখেছি, যেটা গভর্নমেন্ট বা government polytechnic running under PTP। তো যাই হোক, আশা করি তোমরা এই ভিডিওগুলো থেকে উপকৃত হচ্ছ এবং বুঝতে পারছো তোমরা কাউন্সিলিংয়ে কোন কলেজগুলোকে সিলেক্ট করবে। এর পরের দিন তাহলে আমরা কী নিয়ে আলোচনা করব? এর পরের দিন আমরা উত্তরবঙ্গেরই আরেকটি জেলা দার্জিলিং, দার্জিলিং জেলার কথা নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকে জানো দার্জিলিং একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট কিন্তু ফ্যাক্টর। ওকে, যাই হোক, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।